মেসির গোট কনসার্টে বিশৃঙ্খলার ঘটনায় দুটি মামলা রুজু করল পুলিশ। বিধাননগর দক্ষিণ থানায় রুজু হওয়া দুটি মামলার একটি দায়ের হয়েছে আয়োজক শতদ্রু দত্তের বিরুদ্ধে। অন্য মামলাটি রুজু হয়েছে পুলিশকে মারধর ও ভাঙচুরের ঘটনায়। ভাঙচুরের ঘটনায় যুক্তদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই কলকাতা বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে শতদ্রু দত্তকে।
Right now, what we expect is that uh, the organizers will come through as far as that uh, return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they uh, return, otherwise legal action will be taken. The mismanagement we have seen from the organizer, organizer side, their team, security team, their uh, this thing, uh, press team running around. This is, uh, we will take action, and uh, we have already detained the organizer.
Banking O finance background থেকে উঠে আসা শতদ্রু দু হাজার এগারো নাগাদ স্পোর্টস ইভেন্টে মন দেন। লক্ষ্য ছিল একটাই, ভারতে ফুটবলকে গ্লোবাল স্টেজের সঙ্গে যুক্ত করা। বর্তমানে তিনি একজন স্পোর্টস প্রমোটার ও ইভেন্ট ম্যানেজার। একটি সংস্থাও খুলেছেন শতদ্রু, নাম শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ। এদিকে যুবভারতীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির পরেই এক গুচ্ছ প্রশ্ন তোলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। অতীতে এই ধরনের হাই ভোল্টেজ ইভেন্টে পেশাগত কারণে তার উপস্থিতির অভিজ্ঞতার কথা তুলে কুণাল লেখেন, কেন মেসিকে ঘিরে থাকল হ্যাংলামির ভিড়? কেন স্টেডিয়াম পরিক্রমার সময় মেসিকে একা এগিয়ে রাখা হলো না? কেন গ্যালারির দর্শকদের বঞ্চিত করা হলো? এতে কলকাতার সুনাম বাড়ল? অপদার্থ আয়োজক কেন ন্যূনতম পরিকল্পনার ছাপ রাখল না? শুধু টাকা, শুধু ব্যবসা? এই আয়োজক আর কিছু হ্যাংলার জন্য সবাই বঞ্চিত হল, কলকাতা লজ্জিত হল, দর্শকদের ক্ষোভ ন্যায্য। পুনশ্চ দু হাজার এগারো সালে এই যুবভারতীতেই খেলেছিলেন মেসি। আমি আর সহকর্মী প্রসেনজিৎ বক্সি কর্নার ফ্ল্যাগের পাশে বসে খেলা দেখেছিলাম। বারো ফুটের মধ্যে এসে কর্নার নিলেন মেসি। সবটা হয়েছিল পরিকল্পিতভাবে, কোনো বাড়াবাড়ি সেদিন হয়নি।
অর্থাৎ কিছু অতি হ্যাংলা লোক এমনভাবে সল্টলেক স্টেডিয়ামে মেসিকে ঘিরে রাখলেন যে তাদের দাপটে গ্যালারিতে দামি টিকিট কেটে পকেটের পয়সা দিয়ে সকাল থেকে আসা, দূর দূর থেকে আসা লোকেরা, দর্শকরা, ফুটবল প্রেমীরা, তারা মেসিকে দেখতে পেলেন না। সেই ক্ষোভ সেই ক্ষোভ তারপরে জলের বোতল ইত্যাদি ইত্যাদি হলো, মেসিকে চলে যেতে হলো। আমরা এক বাক্যে নিন্দা করছি।
মেসির গোট কনসার্টে বিশৃঙ্খলা, ভাঙচুর, প্রকৃত দায় কার? যত সময় যাচ্ছে তত বড় হয়ে দেখা দিচ্ছে এই প্রশ্ন। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা ও শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.